ঘুরাইয়া কে عمر مثل برف کم، আরে رفتہ رفتہ سبکہ سبکہ دم بدم عمر دنیا چند روزه پیش نیست، আরে غافل کز کیفش انداز نیست۔ دنیا سے بالکل دوستی میں ہے دشمنی، دنیا سے بالکل دوستی میں ہے دشمنی، আরে ظاہری میں دوستی فقط باطنی میں دشمنی۔ কবি বলতেছেন, এ বাজান, বরফ যখন ফ্রিজ থেকে নামায়া বাটির মধ্যে দেওয়া হয়, অথবা পানির মধ্যে, অথবা যখন মাটির মধ্যে দেওয়া হয়, এ বাজান, বরফটা আর বরফ থাকে না, কথা ঠিক কিনা বলেন? পানি হইয়া যায়। এ বাজান, পানি হওয়ার পর পানিটা পর্যন্ত শুকায়া যায়, কথা ঠিক কিনা বলেন? এইভাবে তোমার হায়াতের জিন্দেগি শেষ হইতেছে। মন চাইলেই তুমি এ বাজান সব কিছু করতে পারো রে, কিন্তু কবরে গিয়ে আর সুযোগ থাকবে না, কথা ঠিক কিনা বলেন? আজরাইল আছে পিছে লুকাইয়া, কথা ঠিক কিনা বলেন? আজরাইল আছে পিছে লুকাইয়া, আরে কোন দিন জানি কাকে নেয় গো ধরিয়া, কোন দিন জানি কাকে নেয় গো ধরিয়া। যেদিন ভাইরে আজরাইল ধরিবে, সারা শরীরের রগের জোড়া সারিবে। কথা ঠিক কিনা বলেন? যেদিন ভাইরে আজরাইল ধরিবে, সারা শরীরের রগের জোড়া সারিবে। কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় কি, মাওলা ছাড়া আপন কাউকে আর না দেখি। কথা ঠিক কিনা? মাওলা ছাড়া আপন কাউকে আর না দেখি। এত সাধের ঘরবাড়ি বিছানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা, এসব রেখে দিতে চায় না মন রওয়ানা। এই কথাই বলতে হুরাইয়া কে عمر مثل برف کم، আরে رفتہ رفتہ سبکہ سبکہ دم بدم عمر دنیا چند روزه پیش نیست، আরে غافل کز کیفش انداز نیست। আরে এ বাজান, এই জায়গায় থাকিয়াই কিন্তু আখিরাতের ফিকির করতে হবে বাজান, কবরের ফিকির করতে হবে। এই বাজান, বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আখিরি নবীর উম্মত বানাইছে। قیمت هر چیز را دان نیک چیز، قیمت هر چیز را دان نیک چیز، قیمت خود را ندانی احمقی। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এই নবী চিনলা না, নবী চিনলা না, যেই নবীর উপর রে বাজান একবার দুরূদ পড়লে রে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমার আমলনামায় 10টা নেকি দিয়া দেয়। জোরে কন সুবহানাল্লাহ। এ বাজান, শুধু তাই নয়, তাই নয়, নবীর উপর দুরূদ পড়লা না, আল্লাহু আকবার, 10টা গুনাহ তোমার আমলনামা থেকে আল্লাহ তাআলা ডিলিট করে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। 10টা মর্যাদা, সমাজের মধ্যে যার মর্যাদা নাই, যার দাম নাই, নবীর উপর বেশি বেশি করিয়া দরুদ পড়ো গো, আল্লাহ তাআলা আকাশের নিচে জমিনের উপরে দামি বানায়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। مولا میرا آقا میرا رحمت کا نبی ہے، شہنشاہ مکہ کا ہے، شہنشاہ مدینہ ہے। জোরে কন আল্লাহু আকবার। এ বাজান, বলতেছিলাম, এক নবী যায় তুর পাহাড়ে কথা বলার জন্য, আল্লাহ বলেন, জুতা খুলে আসো। আমাদের নবী, বিশ্ব নবী, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। মেরাজের রাত্রে মেরাজে যায় নবী আমার। মেরাজের রাত্রে বুরাকের মধ্যে উঠিয়া যখন মেরাজ করতে যান, আল্লাহর নবী, বিশ্ব নবী, জ্ঞানের অভাব ছিল না, কথা ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, সব জ্ঞান নবীরে দিয়া রাখছে আমার আল্লাহ তাআলা। আল্লাহু আকবার, নবী পায়ের জুতা মোবারক খুলতেছে, জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। পিয়ারে হাজিরিন, নবী যেই মাত্র নাকি জুতা খুলতেছে রে, এবার জিব্রাইল এসে হাজির হইয়া যায়, আল্লাহর নবী গো, বিশ্ব নবী গো, আপনার জুতা মোবারক খোলা লাগবে না। জোরে কন আল্লাহু আকবার। আপনার জুতা মোবারক খোলা লাগবে না, আপনার জুতা মোবারক নিয়া যদি গো আপনি আরশে মুআল্লা যান, আল্লাহর কাছে যান গো, আল্লাহর আরশ আরো ধন্য হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুতা মুবারক খোলা লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতে বুঝেন আমাদের নবীর দাম কম না বেশি? گفت موسی بر خدا بر کوه طور، আরে گفت محمد بر خدا بر عرش نور۔ گفت موسی بر خدا بر کوه طور، আরে گفت محمد بر خدا بر عرش نور। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার।